আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে লঙ্ঘিত হলো মানবাধিকার। প্রকাশ্য দিনের বেলায় নিরীহ যুবককে লাথি মারলেন ট্রাফিক নিয়ন্ত্রণে কর্মরত TSR জওয়ান। সামাজিক মাধ্যমে এই ভিডিও ভাইরাল হতেই সক্রিয় পদক্ষেপ গ্রহণ করল প্রশাসন। বরখাস্ত করা হলো অভিযুক্ত TSR তৃতীয় ব্যাটালিয়নের জওয়ান সুমন দাসকে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি সংলগ্ন এলাকায় ডিউটিরত অবস্থায় এক যুবককে রাস্তায় ফেলে লাথি মারলেন অভিযুক্ত TSR তৃতীয় ব্যাটালিয়নের জওয়ান সুমন দাস। ঘটনাটি মুঠো ফোনে ধারণ হয়ে ভাইরাল হয় সামাজিক ও সংবাদ মাধ্যমে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসায় তৎক্ষণাৎ বরখাস্ত করা হয় অভিযুক্ত সুমন দাসকে। এক্ষেত্রে বিভাগীয় তদন্তের নির্দেশ দেন কমান্ডেন্ট বিনয় কিশোর দেববর্মা। নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে ত্রিপুরা রাজ্য রাইফেলস বিধি 1988 এর বিধি 43 সহ কেন্দ্রীয় সিভিল সার্ভিসেস বিধি 1965 এর বিধি 10 এর উপবিধি 1 দ্বারা প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে সুমন দাসকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হচ্ছে বলে জানানো হয়েছে আদেশনামায়। এক্ষেত্রে দৃষ্টান্তমূলক পদক্ষেপ হিসেবে নিরাপত্তা বাহিনীর সদস্যরাও আইনের ঊর্ধ্বে নন বলে বার্তা দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী মুখ্যমন্ত্রীর কনভয়ের জন্য রাস্তা পরিষ্কার করতে গিয়ে পেশায় রিকশা চালক সংশ্লিষ্ট যুবকের সঙ্গে বচসা হয় অভিযুক্ত জওয়ানের। Bureau report, News Now.